সালামু আলাইকুম। রাত করে ছাদে আসলাম, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তাই এটা হলো আমাদের বউবাজার। বউবাজারের লাইটগুলো জ্বলছে, কি সুন্দর লাগছে। তো আমাদের বাসা থেকে খুব কাছেই ছাদটা, বাজারটা সরি। তো বাজারটা রাত করে লাইটগুলা জ্বলছে, সুন্দরই দেখা যাচ্ছে। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো ওই যে ট্রেন আসছে, ট্রেন আলো দিয়ে আসছে, দেখা যাচ্ছে। ওই যে ট্রেনের লাইট জ্বলছে। তো আমাদের এখানের বাজার অনেক বড়, বিশাল, রেল লাইনের পাশ জুড়ে। তারপরে ভিতরেও আছে বাজার, মাছ বাজার, কাঁচা বাজার। আর অন্য অন্য বাজার থেকে আমাদের এখানকার বাজার, এই তো ট্রেন চলে আসছে, এই যে ট্রেন যাচ্ছে। আসলে রেল লাইনের কাছ থেকে একটা বিল্ডিং পরে আমাদের বিল্ডিং, তাই আমাদের বাসায় সব সময় ট্রেনের খুব শব্দ। আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন আমার প্রতিটা ভিডিওতেই ট্রেনের শব্দ থাকে। তাই রাতের ট্রেন আর রাতের বাজার। আর আরেকটা জিনিস, সেটা হলো এই দেখেন Supermoon, আজকে চাঁদটা কত বড়। ছাদে আসলাম, ভাবলাম আপনাদেরকে দেখাই কত বড় চাঁদটা। মোবাইলেই এত বড় দেখা যাচ্ছে, তাহলে বুঝেন বাস্তবে কত বড়। আর আশপাশটা অন্ধকার, লাইট জ্বলছে সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে। এই তো চতুর্দিকে লাইট জ্বলছে। আর এই দেখেন কত বড় চাঁদ, Supermoon যাকে বলে। আসলে রাতের ঢাকা শহরও দিনে যত সুন্দর তার থেকেও বেশি সুন্দর রাতের বেলা, কারণ প্রতিটা বিল্ডিংয়ে, দোকানপাটে, রাস্তায় লাইট জ্বলে, ভালোই লাগে দেখতে।
গ্রাম দেশে তো গুটগুটা অন্ধকার থাকে, কিন্তু শহরের বেলা তা না। শহরের বেলা রাত আর দিন প্রায় সমানই। লাইটে, আলোতে অন্ধকার দূরে সরায় দেয়। তো Supermoon দেখে আপনাদের কেমন লাগলো, আর কেউ দেখছেন কি না কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।